বনদপ্তরের চোখকে ফাঁকি দিয়েই জাল টপকে পালালো বাঘ, আতঙ্ক বাড়ল এলাকায়। না, শেষ পর্যন্ত পাথর প্রতিমার বাঘকে ধরা অধরাই রয়ে গেল। গত 4 দিন ধরেই বাঘ ধরার জন্য বন দপ্তর এবং এলাকার মানুষ দিন রাত দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমার শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতে উপেন্দ্রনগর এলাকায় পাহারায় রয়েছে। বাঘের গর্জন শুনেই জাল দিয়ে ঘিরে ফেলা হয় ঠাকুরান নদীর চর এলাকার। বন দপ্তর মনে করেছিল যে বাঘকে ধরা সোজা হবে, কিন্তু বাঘ আজ সকালেই বন দপ্তরের চোখকে ফাঁকি দিয়ে জাল টপকে পালিয়ে গেল অন্য জঙ্গলে। বর্তমানে সেই জঙ্গল ঘিরে ফেলার চেষ্টা চালাচ্ছে বন দপ্তর। উল্লেখ্য, দীর্ঘ 2 মাস ধরেই বাঘ এবং বন দপ্তর লুকোচুরি খেলা চালাচ্ছে। কখনো শ্রীধরনগর, কখনো জি প্লট ঘুরে বেড়াচ্ছে বাঘ মামা। এবারেই ধরা সম্ভব না হওয়ায় আবার শুরু করলো বন দপ্তর। আতঙ্কে শ্রীধরনগর গ্রামবাসীরা।
খুবই খারাপ, আমরা দিন রাত্রে ঘর থেকে বাড়িতে পারছি না।
কি মনে করছেন কটা?
দুটো দুটো বাঘ আছে।
কিভাবে বুঝতে পারলেন?
দু রকমের দুটো পাউড়ি পাওয়া গেছে।
প্রশাসন বা জালের প্রশাসন বা বন দপ্তর পক্ষ থেকে কিছু করা হয়নি?
হ্যাঁ, প্রশাসন থেকে তারা ঘুরে গেছে, বন দপ্তর তারা জাল ঘিরে দিয়েছে।
আর কি?
খাঁচা আছে, দুটো খাঁচা আড়া আছে, দুটো খাঁচায় দুটো ছাগল দেওয়া আছে।
দুটো মানে দুটো পায়ের ছাপ দেখতে পেয়েছেন?
হ্যাঁ, দু রকমের দুটো পায়ের ছাপ।
আতঙ্কে রয়েছেন?
হুম হুম।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মাইতি।
দুটা তো বাঘ আছে, সবাই বলতিছে দুটো বাঘ আছে, পাউড়ি টাউড়িও পাওয়া যায়। এবারে পাউড়িও দেখা গেছে ধারে ধারে, গোটা জালের সাইড টাইড গোটা তো চটকি দিচ্ছে। মানে আবার খাঁচা দেওয়া হয়েছে, ছাগল দেওয়া হয়েছে, বা ধরা টরা যায় বা কি।
কটা বাঘের পায়ে ছাপ দেখা গেছে?
বাঘের প্রচুর, গোটা চটকি দিচ্ছে গোটা জমিনে, ধান জমিনে গোটা চটকাইছে, লঙ্কা বাগানে চটকাইছে।
কি?
আবার তো জাল যে ঘেরছে ধরার জন্য, জালের চার ধারে ধারে চটকাইছে। ওটা প্রচুর প্রচুর বাঘের থাবা আছে প্রচুর।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
প্রচুর বাবা, ঘর থেকে বাড়াইনি, সন্ধ্যা এলে সব ঘরে ঢুকে যায়, আর বাড়াই।
বন দপ্তর কর্মীরা এসছে?
আসছিল সব। আবার এখানে আজকে রাত্রে বলতিছে যে জাল পাড়িয়া পালিয়ে গেছে, এখনো যায়নি। এর ভিতরে একটা আছে, আবার ওই দক্ষিণে একটা চলে গেছে, দক্ষিণ দিকে একটা গেছে। এবারে গেছে সব আবার ফরেস্টার। এই যে এক্ষুনি দুটো বাঘ আছে, দুটো বাঘ আছে। এই এমএলএ টেমএলএ আসছিল, পুলিশ আসছিল, কোস্টাল থানা থেকে আরো সব দেখে গেছে।
আপনার নাম?
বর্ণালী মাইতি।
মনে হয় এখানে দুটো বাঘই রয়েছে, কারণ ছোট একটা যে থাবা পাওয়া গেছে, এটা হয়তো দেখা যাবে ছোট বাঘ হতে পারে। আর দেখা যাবে মা আর ছেলে এমন হয়তো আছে এখানে হতে পারে, বা হয়তো বাচ্চা হবে, সে হয়তো এই জায়গাতে বেছে নিয়েছে থাকার জন্য আর কি। এই জায়গাটাকে সে appropriate মনে হচ্ছে। কিন্তু এখানে যা অবস্থা, এই যে বাঘ যেভাবে ঘুরে বেড়াচ্ছে, সবাই কিন্তু আতঙ্কে, আমরা ভয় রয়েছে।
দিনের বেলা কিংবা রাত্রিবেলা কিভাবে থাকছেন?
দুটোতেই ভয়, কারণ বাঘ দিনের বেলা খাবে না রাতের বেলা খাবে তো হতে পারে না, যে কোনো টাইম খেতে পারে, যে কোনো পেরিয়ে আসতে পারে।
বন দপ্তর, পুলিশ প্রশাসন কিংবা পঞ্চায়েত থেকে কোনো কিছু স্টেপ?
না, পঞ্চায়েত আমাদের এমএলএ সাহেব এসেছিলেন, তারপরে পঞ্চায়েত সদস্য এবং প্রধানও এসেছিলেন এখানে, দেখে গেছে। কিন্তু ফরেস্টারে আমি দেখলাম এখন কেউ কোনো ফরেস্টার নেই এখানে, সব বাড়ি চলে গেছে।
রাত্রেবেলা
রাতেরবেলা ডিউটি এখানে হয়, লোকাল লোক আছে, লোকাল লোক দিয়ে ডিউটি হয় এখানে।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ নাম্বার 9153377955 অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার 9475146836 এই নাম্বারে।